জমিদারি বংশ সে যে হরি ঘোষ নাম তার, সে জমিদারি না থাকাছে বংশের অহংকার। সেই হরি ঘোষের বাড়ি ছিল উত্তর কলকাতা, ঠাটবাট জমিদারি ঘোষ ভিলার সে মাথা। ধার দেনাতে সিদ্ধ হস্ত বাড়ির মনিব চাকর, হরির দোসর বসন্ত সে জোটায় ভাত কাপড়। ফন্দি ফিকির করে দুজন নানান চালের ধাঁচে, এই বাড়ির সাথেই আরেক দিকে মেষবাড়িও আছে। সেই মেষবাড়িতে থাকে দুজন কাঞ্চন ধনঞ্জয়, বালতি টাকা হামক যা লাগে ধার করে নিয়ে যায়। হায় বাদ যায় না চায়ের দোকান মালিক টগর সেথায়, সেখান থেকেও পাউরুটি ডিম চা কলা ধারে খায়। এ আজব গোছের গল্প চলবে আপন খেয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষের গোয়ালে, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ, হরি ঘোষ।
ওরে বাবা, ও বাবা গো, কি ঠান্ডা, কি ঠান্ডা, একটু গাটা গরম করে নিতে হবে। এইবার একটুখানি চা খেতে হবে। আরে কি আশ্চর্য ব্যাপার, সামনে একটা চায়ের দোকানও আছে, খুব ভালো। হ্যাঁ বলছি ভেতরে কেউ আছেন? কই ভিতর মে হ্যাঁ? আরে বাবা পসালমা ছাও।
বাবু এই যে, আরে এত সকাল কেউ ঘুম থেকে উঠে আপনিও না সত্যি মাইরি।
আরে বাবা সকালবেলায় না উঠলে টাইগার হিলের সানরাইজ দেখবি কি করে?
এই কি কি hill?
Tiger Hill, Tiger Hill, Darjeeling এসছিস টাইগার হিলে যাবি না?
না, আমি সোজা স্বর্গে যেতে চাই।
সে তুই যা, কিন্তু একা যাস। আমরা এখন দুজনে মিলে একসাথে কাঞ্চনজঙ্ঘায় যাব। কি ঠান্ডা বল দেখি, কি ঠান্ডা।
তা আপনার কি ঠান্ডা সেটা আমি কি করে জানবো বলুন দেখি?
চায়ের দোকানে গিয়ে একটু জিজ্ঞেস কর দেখি, ভিতরা কই হুন হুন ছা।
এই কি বলছেন? এই বাজারে এটা নতুন গালাগালি এসছে নাকি?
গালাগালি হতে যাবে কেন? ভিতরা কই হুন হুন ছা, এটা নেপালি ভাষা, মানে ভেতরে কেউ আছেন? যা গিয়ে বল, যা।
এটা বলার কি আছে, আপনি দেখতে পাচ্ছেন না? এটা দেখুন ভালো করে। হ্যাঁ, টগরের চা, মানে টগরের চায়ের দোকান।
কি তাতে কি? দাদা বৌদির হোটেল লেখা আছে বাইরে, তাই বলে কি দেওর ওই রুটি বেলবে না?
সত্যি বাবু আপনি অন্য বাবুর মতন না মাইরি বাবু। ও যে আজ থাক, দেখুন আকাশটা দেখুন কি অবস্থা হয়ে আছে, একটু পরে মনে হচ্ছে এই বড় বরফ পড়বে। তার জন্য ভেতরে চলুন, গিয়ে একটু শোবেন চলুন।
আমি শোবো না, কোথাও যাব না, ঘরের ভেতরে ঢুকবো না। আশ্চর্য ব্যাপার, এই ঘরে এসে তুই দার্জিলিং এ বসে থাকবি?
বাবা কথাটা হচ্ছে দার্জিলিং এ এসে ঘরে বসে থাকবো কেন? আপনি না সত্যি আজব কালেকশন মাইরি, আপনার কথাও গুলোয় আপনার মাথাও গুলোয়।
মানে
মানে কিছু বুঝতে হবে না, আপনি ভেতরে চলুন, গিয়ে শোবেন চলুন তো।
না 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 না, আমি এখন শোবো না, বরফ দেখতে যাব দুজনে মিলে, তারপরে বরফে গিয়ে ছিলিপ খাবো, ছিলিপ খেতে খেতে গান গাইবো। চাহে কোই মুঝে জঙ্গলি কাহে, চাহে কোই মুঝে জঙ্গলি কাহে।
আরে চায়ে কায়ে মধ্যে জাঙ্গলি কাহে গান করার দরকার নেই। যা ওই চাদর গায়ে দিয়েছেন, টুপি পরেছেন, লোকে দেখলে এমনি বুঝে যাবে যে জঙ্গলি।
সে যা বুঝবে বুঝবে, আমার তাতে কিচ্ছু যায় আসে না, আমার কোনো ব্যাপার না, আমাকে যা খুশি ভাবতে পারে। তুই ভেতরে যা, গিয়ে একটা চাদর চাপিয়ে চলে আয়।
ও ও আমি কোথাও যাব না।
তোকে যেতে হবে। তুই মুখে মুখে এত কথা বলছিস কেন? তুই জানিস আমি কে? জানিস আমি কে? আমি হচ্ছি শ্রী শ্রী হরিহর প্রসন্ন ঘোষ জমিদার।
বাবা
এরকম যদি বাড়াবাড়ি করবি তো তোর সমস্ত মাইনে কেটে নেবো। এতদিন পর্যন্ত যত মাইনে বাকি আছে সমস্তটা আমি কেটে নেবো। যা।
পাগলের পাল্লায় পড়লাম রে বাবা। ঠিক আছে বাবু, আপনি দাঁড়ান, আমি এক্ষুনি চাদর নিয়ে আসি। সত্যি মাইরি আজব লোক।
এই এই এইটা একটা একটা ঠিকঠাক কথা বলেছিস একদম। <laughs> আমার ওমা, কি এ তো কলকাতার বাড়ির মতো বাড়ি, <laughs> একদম একই রকম দেখতে। এই সামন্ত, সামন্ত এদিকে আয়, ওই দেখ এই বাড়িটারও নাম তিরিমকুঞ্জ। <laughs> ওই দেখ।
এই তো হরি বুবা।
এই কি বাবা কি বল, হরিহর বাবু।
আর আপনিও বলুন সবন্ত না, বলুন বসন্ত।
বসন্ত,
নিন, আমি চাদর নিয়ে রেডি হয়ে গেছি।
বাহ।
এবারে চলুন, কোন চুলোর দ্বারে যাবেন চলুন।
ওমা, ওকে আমি স্বর্গদ্বারে যাব।
স্বর্গদ্বারে?
হুম, কেন, এটা কোন জায়গা?
তাহলে তো পুরী যেতে হবে। এটা আপাতত দার্জিলিং।
এই আপাতত মানে কি? এটা কি কালকে বা পরশুদিন কি এটা কুলু মানালি হয়ে যাবে নাকি?
চুপ চুপ! আরে একটা উল্টো পাল্টা কথা বলে না, তুলে ওই খানা ফেলে দেবো বলে দিলাম।
ওরম করবি না, ভয় দেখাস কেন রে?
চলুন চলুন, যত বলি তত, যত বলি তত চাই, পোষায় আর না।
চল টাইগার হিলে যাব।
চলুন।
হুম, তুমি কোথায় প্রিয়ংবদা, তুমি কোথায়? আর কত রাত আমি একা থাকবো প্রিয়ংবদা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না প্রিয়ংবদা, প্রিয়ংবদা।
কাঞ্চু, ও কাঞ্চু, কি বিড়বিড় করছো ঘুমের মধ্যে? ওঠো, চা এনেছি তো, চা। কি বিড়বিড় করছো?
প্রিয়ংবদা তুমি এসেছো, বসো বসো বসো।
বলছি ঘুমের মধ্যে কিসব বিড়বিড় বিড়বিড় করছিলে?
তোমাকে আমি কতটা ভালোবাসি জানো?
না, তুমি না বললে কি করে জানবো বলো?
এক মিনিট,
চিঠি কি?
এটা তোমার কথা ভেবে ভেবে আমি এটা লিখেছি, পড়ে দেখো।
পূজনীয়, প্রথমেই পূজনীয় বানানটা ভুল। আর বউকে কেউ পূজনীয় বলে কাঞ্চু? কি করো না।
টিচার হলে বলে, টিচার তো শিক্ষক, মানে সবার উপরে থাকে। তোমায় আমি কোথায় রাখবো জানো?
কোথায় আবার রাখবে? বুকের মধ্যেই রাখবে আর কি।
না, মাথায়। তোমাকে আমার এই কাঁধের দুদিকে পা ঝুলিয়ে বসিয়ে রাখবো, তারপর সারা জীবন তোমাকে নিয়ে ঘুরে বেড়াবো।
মানেটা কি? তুমি বলতে চাইছো বিয়ের পরে আমি তোমার ঘাড়ে বোঝা হয়ে গেছি, তাই তো?
বোঝা? না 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 না, তোমার বুঝতে ভুল হচ্ছে প্রিয়, তোমাকে বোঝা না, তোমাকে আমি মুটুক করে রাখবো।
অশিক্ষিত, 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 অশিক্ষিত। ওটা মুটুক না, মুকুট। কান ধরে এক পা তুলে দাঁড় করিয়ে দেবো।
দাও না, কে বারণ করেছে? তুমি আমার জন্য চা করে আনতে পারছো, আর আমি একটা পাতলে দাঁড়াতে পারবো না?
ঠিক আছে, ঠিক আছে, পড়ি।
হুম হুম,
শুরুতেই এক গোছা রজনীগন্ধার। রজনীগন্ধা কেন লিখেছো কাঞ্চু? লিখলে যখন জুঁই ফুলের ভালোবাসা দিতে পারতে। জুঁই ফুল আমার কি প্রিয়, কি সুন্দর গন্ধ।
তুমি তুমি তো জানো জুঁই ফুলের দাম অনেক, যেটা দিতে পারবো না সেটা কি করে লিখি বলো তো? আর আমার মূলধনের ব্যাপারটাও তো জানো তুমি।
হ্যাঁ, তা তো জানি, সততাই তোমার মূলধন। হুম,
পড়ো বাকিটা।
মাঝে মাঝে মনে হয় তুমি আর আমি যদি প্রস্তর যুগে ফিরে যেতাম কি ভালো হতো। আমি ক্ষেত থেকে চাষ করে আনতাম আর তুমি চকমকে ঠুকে আগুন জ্বালিয়ে রান্না করতে। সম্পূর্ণ ভুল লেখা, ছাই পাশ কি লিখে রেখেছো?
ভালো ভালো হতো না?
না ভালো হতো না, হতো না। চকমকে ঠুকে পাথর জ্বালিয়ে আগুন জ্বালিয়ে মানুষ রান্না করতে হলো সেই প্যালিওলিথিক যুগে, চাষবাস শুরু হয়েছে নিওলিথিক যুগে।
সরি, হুজুগে লিখে ফেলেছি।
না লিখবে না, হু যুগেও লিখবে না। তুমি তো শিক্ষিকার বর না, মাথায় রাখতে হবে তো।
ঠিক আছে ঠিক আছে, বলছি বাকিটা পড়ো না।
আবার কি মণিমাণিক্য বাবা। কথা দিচ্ছি, ভগবান না করুন তোমার কোনো বিপদ আপদ হলে আমি তোমায় আমার শেষ রক্তবিন্দু দিয়ে বাঁচাবো না, সেটা তো সম্ভবপরই নয়, ইম্পসিবল ব্যাপার।
কেন কেন সম্ভব নয় কেন?
তোমার ব্লাড গ্রুপ কি বলো?
আমার আমার ব্লাড গ্রুপ এ।
আমার বি। তো এ ব্লাড গ্রুপের রক্ত যদি বি ব্লাড গ্রুপের রক্তের মানুষের শরীরে ঢোকে কি হবে তুমি জানো?
কি কি হবে?
ভয়ঙ্কর কাণ্ড হবে, ভয়ঙ্কর। প্রথমে একটা অ্যাকিউট রিয়াকশন হবে, জ্বর জ্বর বমি বমি ভাব, শ্বাসকষ্ট, তারপর কি হবে? কগুলেশন প্রবলেম, রক্ত জমাট বাঁধবে না, তারপর একটা চরম জটিলতা, চরম কমপ্লিকেশন হয়ে শেষ পর্যন্ত আমি মারা যেতে পারি। তুমি জানো কাঞ্চু?
আসলে আমি
আসলে কি এটা চিঠি না মৃত্যুর পরোয়ানা? থাকো তুমি তোমার জীবন নিয়ে, আমি থাকবো না তোমার সঙ্গে। কাপটা দিয়ে দাও।
প্রিয়ঙ্বদা, প্রিয়ঙ্বদা তুমি কোথায়? আমি মন দিয়ে পড়াশোনা করবো। প্রিয়ঙ্বদা, প্রিয়ঙ্বদা, প্রিয়ঙ্বদা তুমি কোথায়? প্রিয়ঙ্বদা, আমি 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 সব মন দিয়ে পড়বো। হ্যাঁ হ্যাঁ, সব সাবজেক্ট আমি পড়বো। প্রিয়ঙ্বদা
হরি ঘোষ।
তুমি ফিরে এসো। প্রিয়ঙ্বদা তুমি কোথায়? প্রিয়ঙ্বদা, প্রিয়ঙ্বদা। হুম,
কি হয়েছে গঞ্জদা? রাতে ঘুম টুম ভালো করে হয়নি নাকি? বিড়বিড় করছো ফাঁকা পাড়ায় একা একা।
ফাঁকা পাড়া কোথায়? এই তো একটু আগে এই প্রিয়ঙ্বদা চা হাতে নিয়ে এসেছিল আমার জন্য, আমি চা খেলাম। হ্যাঁ, তারপর দুজন স্বামী স্ত্রী মিলে কত গল্প করলাম এখানে। হুম,
স্বামী স্ত্রী তুমি আর ওই মিস প্রিয়ঙ্বদা?
মিস না, মিসেস।
সব শেষ, সব শেষ, এই পাড়াটায় মোড়ক লেগে গেছে।
ওরে গাধা, মোড়ক মানে হচ্ছে মারা যাওয়া। হ্যাঁ, এখানে কে মারা গেছে?
কে মারা গেছে? কে মারা গেছে? এই হরিহর বাবু। এই হরিহর বাবু এখানে আসার পর থেকে এই পাড়ার সবার মাথা মারা গেছে।
মাথা মারা গেছে তোর। আমার আর প্রিয়ঙ্বদার এখানে বিয়ে হলো, তোর মনে নেই?
ও বাবা, তোমাদের বিয়ে হয়ে গেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিলাম যে তোমাদের বিয়ে হয়ে গেছে। আচ্ছা তোমাদের বিয়েতে মেনু কি ছিল?
লুচি, ছোলার ডাল, না লুচি না, লুচি হয়নি, ভাত, ভাত, শুক্তো, ডাল, আরেকটা কি যেন হয়েছিল, যেটা আরেকটা কি হয়েছিল, যেটা হয়েছিল না, আমি লেবু চটকে খেয়েছিলাম।
লেবু চটকাওনি, তুমি পিন্ডি চটকে খেয়েছো। মাথা একদম গেছে, মাথা পুরো মারা গেছে। কিছুদিন আগে পাশের পাড়ায় বুড়ি ঠাকুমার শ্রাদ্ধে খেয়ে এসেছিলে লুচি তরকারি এইসব, ওই মেনুগুলো আওড়াচ্ছ এখানটায়।
আমার আর প্রিয়ঙ্বদার তাহলে বিয়ে হয়নি?
হয়নি না, বাপের জন্মে হবেও না।
কেন কেন হবে না কেন?
হবে না কেন মানে? আগের বারে ওই পড়া পড়াতে এলো সবাইকে, তখন তোমরা যা ঘাটানটা ঘাটলে, তারপরে আমাকে বিয়ে করে।
তার মানে এতক্ষণ আমি যা দেখলাম মানে সব স্বপ্নে দেখলাম।
তুমি তো তাও বুঝেছো, এই হরিহর বাবুকে তো কিছু বোঝানোই যাচ্ছে না।
এই যে দেখলাম ছাতার মাথা। এই তো বসন্ত, এই হরিহর বাবু কোথায় রে?
হরিহর বাবু, হরিহর বাবুর সঙ্গে তোর কি দরকার?
আরে আর বলিস না, আসার সময় দেখলাম একটা লোক গায়ের মধ্যে চাদর চাপা দিয়ে মাথায় টুপি পরে ওই গুমটির দোকানের বেঞ্চে বসে বসে না ওই চায়ে মোমো ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে, একদম অবিকল হরিহর বাবুর মতো দেখতে।
ওটা অবিকল হরিহর বাবুর মতো না, ওটাই হরিহর বাবু। সকাল থেকে ওনার দার্জিলিং এর বাই উঠেছে। আমি তো বলেছি যে আমি টয় ট্রেনের টিকিট কেটে আসছি, ওই বলে পালিয়ে এসেছি।
ই বাবা, এটা তুই একদম ঠিক করিস নি রে বসন্ত।
হুম, তখন ঠিক কথাই বলেছে বসন্ত, এটা তুই ঠিক করিসনি। হুম, এই যে বাড়ি ফেরার সময় যদি রাস্তা চিনতে না পারে তখন কি হবে?
এই চ তো গিয়ে নিয়ে আসি, চ
উফ বাবা, এই পূর্ণিমা দেবী আমার ঘাড়ে যে কাকে চাপিয়ে দিয়ে গেল, কোন আপদটাকে যে দিয়ে গেল কে জানে বাবা। এই কাঞ্চনা, এই তুমিও চলো, তুমিও চলো, তুমিও চলো।
আমি কি করতে যাব?
আরে বাবা তুমি কি জন্য যাবে? এবার ও যদি আসতে না চায়, হরিহর বাবু যদি বলে আমি যাবো না, তখন তিনজন মিলে চ্যাংদোল্লা করে তুলে নিয়ে চলে আসবো। চলো তো, এই তখন চল, এই চলো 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 চলো।
চ তো।
ঠিক আছে চ।
আরে বলা যায় না, বুঝতেই তো পারছো লোকটা কেমন,
আরে আরে বুঝতে
আর বলিস না, এই
যেমন।
পারছি, যদি এরকম বলো এরকম লোক হয় কি করা যাবে বলো তো?
চায়ে কেউ মোমো ডুবিয়ে খায় বলতো দেখি?
আরে অবস্থা বুঝে ব্যবস্থা তো করতে হবে।
হ্যাঁ মা, এই উঠলাম ঘুম থেকে। বলছি ব্যবস্থা হলো? কি ব্যবস্থা মানে? আরে তোমার বান্ধবীর ওই ছবিগুলো পাঠাতে বললাম না, আমার ছবি তো ওর মেয়ে রিজেক্ট করে দিল তার মেয়ে। এটা ভুঁড়িওয়ালা ছেলেটা বিয়ে করবে না? কি কথা বলো তো, সবাই যদি কার্তিকের পেছনে দৌড়ায় তাহলে গণেশগুলোর কি হবে?
মাকে দিয়ে ফোন করাচ্ছ তুমি? ছি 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 ছি।
সব যখন শুনেই ফেললে তখন মুখেই বলে দিই, তুমি আমার সহধর্মিণী হবে প্রিয়ম।
হুম, হব। সহধর্মিনী সন্ধি বিচ্ছেদ করে দেখাও। হব।
সে কি, তোমার আমার মধ্যে বিচ্ছেদ কোথায়? তোমার মধ্যে মিলন হবেই হবেই।
হুম, কথা করিও না, আগে বলো, ফটাফট বলে ফেলো সহধর্মিনী সন্ধি বিচ্ছেদটা, তারপরে।
আরে আবার কি ব্যাপার? ওটা হচ্ছে কি যে ইয়ে স স সহ সহযুক্ত ধর্মিনী
হুম হুম ও, দন্তন্য না মূর্ধন্য?
দন্তেন না।
কান ধরে এক পা তুলে দাঁড় করিয়ে দেবো।
এরকম করতে কেন? বলতে নেই, খালি বকে। আচ্ছা, বানানের সঙ্গে আমাদের বিয়ের সম্পর্ক কোথায় বলো তো?
কি বলছো তুমি? অনেক গভীর সম্পর্ক।
খুবই।
আমাদের পরে যারা ছেলে মেয়ে হবে তারা ভুল বানান শিখে বড় হবে। না না না, এটা আমি মেনেই নিতে পারবো না, অসম্ভব।
যাক, এই কথাটা শুনে বেশ ভালো লাগলো
মানে
যে তুমি মনে মনে আমাদের ছেলে মেয়ে অবধি পৌঁছেই গেছো।
হুম, গিয়েছিলাম। এই বিদ্যে বুদ্ধির যা বহর দেখছি তাতে আবার পৌঁছে ফিরে এসেছি।
আচ্ছা, বিদ্যে বুদ্ধি নিয়ে কি করবে বলো তো? ভাবো তোমার একটা অন্য কোনো ছেলের সাথে বিয়ে হলো, এক বছর পর জানতে পারলে সেই ছেলেটা কামিনী বলে একটি মেয়ের সাথে একটা অবৈধ সম্পর্ক আছে। তো তুমি সেই ছেলেটা চুলির মুঠে ধরে মাটিতে মাটা ঠুকবে, নাকি কামিনী দীর্ঘ এটা কোথায় আছে আগে না পেছনে সেটা জিজ্ঞেস করবে?
এ আবার কি আজগুবি কথা? আমি তো বলিনি যে আমি অন্য কাউকে বিয়ে করব। বিয়ে তোমাকেই করব, কিন্তু আমাকে বিয়ে করতে গেলে, আমাকে ভালোবাসতে গেলে পড়াশোনা করতে হবে, জানতে হবে, শিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, শিখবো, জানবো নিশ্চয়ই।
হুম,
আচ্ছা না, চিঠি
এ আবার কি?
মানে বিয়ের পর আমি কি কি করবো আর কি কি করবো না তার একটা লিস্ট।
আচ্ছা, রোজ ভোরে উঠে দু ঘন্টা শবাসন করব, আর ওই শবাসনের নামে আরো দু ঘন্টা এক্সট্রা তুমি শুয়ে থাকবে, তাই তো?
হ্যাঁ, আচ্ছা না না, আচ্ছা সব আসন ক্যান্সেল, বলছি উল্টো শীর্ষাসন করব, মাথা উপরে পায়ের নিচে, পা নিচে।
বলো বলো।
এবার এবার পড়ো পড়ো পড়ো।
সারাটা দিন শুধু তুমি আর আমি। সকালে গাওয়া ঘিয়ের লুচি, সঙ্গে বেগুন ভাজা আর সাদা আলুর তরকারি, তুমি আর আমি।
হ্যাঁ, জিরেটা মিস হয়ে গেছে বোধহয়।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুপুরে সরু চালের ভাত, ঝুড়ি ঝুড়ি করে বাদাম দিয়ে আলু ভাজা, সোনামুগ ডাল, পাঁচ ভাজা, মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, দই, সন্দেশ, তুমি আর আমি।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো না? আচ্ছা ইভিনিংটা আরো ভালো ভালো আছে ইভিনিংটা। পড়ো পড়ো পড়ো।
ডিমের ডেভিল একটা, আলুর চপ দু পিস।
হ্যাঁ
তুমি আর আমি।
হ্যাঁ হ্যাঁ ভালো না? আচ্ছা না বেগুনিও অ্যাড করে দেবো।
ডিসগাস্টিং, ডিসগাস্টিং। এটা কি বিয়ে না একটা মেনু কার্ড? থাকবো না তোমার সঙ্গে আমি।
যা প্রিয়ম, প্রিয়ম কোথায় গেলে? আর রাগ করো না, চলে এসো। আরে ঠিক আছে ঠিক আছে, ডিনারে দুটো পরোটা আর মাংস খাবো। এই কাঞ্চা, বলছি প্রিয়ম বলাকে দেখেছিস?
প্রিয়ঙ্বদা এখানে এসেছিল নাকি?
না এলে যাবে কি করে, দেখেছিস কিনা বল না।
না দেখিনি। আর শোনো, বারবার ওই প্রিয়ঙ্বদা প্রিয়ঙ্বদা করবে না বলে দিলাম, যত হোক ও তোমার ভাতৃবধূ।
ভাতৃবধূ? শোন, ও আমার বউ, তোর বৌদি।
এই তুমিও শুনে রেখো, ও আমার আমার।
আমার আমার শোন, প্রিয়ম আমার।
আর একটা বেশি কথা বলে না তোমার মাথার চুলের মুঠি ছিঁড়ে নেবো।
হ্যাঁ তোকে যেন ছেড়ে দেবো, তোর ঘাটটা মটকে দেবো।
তবে রে আমি বারবার বলছি আমার,
শোন, প্রিয়ম কিন্তু আমার। আমি লাস্ট বার বলছি কাঞ্চা, ও আমার, তোকে আমি ছাড়বো না।
আমি বলছি আমার, তবে রে আমিও তোমাকে ছাড়বো না।
প্রিয়ম আমার, প্রিয়ম আমার, আমার আমার।
প্রিয়ম আমার, প্রিয়ম আমার, আমার বলছি।
সরো সরো দুজনে।
ভালোই হয়েছে তুমি এসে গেছো, ভালোই হয়েছে। এই তুমি বলে দাও তো তুমি কার?
আমি দুজনকে একটা করে প্রশ্ন জিজ্ঞেস করব, যে সঠিক উত্তর দিতে পারবে আমি তার।
হ্যাঁ করো।
প্রথমে আমি কাঞ্চনকে জিজ্ঞেস করব। পরিসংখ্যান বলছে মানুষের গড় আয়ু বাহাত্তর বছর। কি এমন কাজ যেটা করলে মানুষের গড় আয়ু বেড়ে যেতে পারে?
খুব সোজা, বেশি বেশি করে জন্মদিন পালন করতে হবে। পরিসংখ্যান বলছে যে যতবার জন্মদিন পালন করেছে সে তত বছর বেঁচেছে।
ডাহা ফেল করেছো তুমি।
হুম, ডাহা ফেল, ডাহা ফেল।
এই যে বলুন দেখি, পৃথিবীতে কোথায় সব থেকে বেশি বরফ পাওয়া যায়?
হ্যাঁ কি? এ এ তো খুব সহজ প্রশ্ন। রাত্রির আটটার পর কাঁচের গ্লাসে।
ছি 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 ছি, ডেপো ছেলে কোথাকার! কোনোদিন বিয়ে করবো না তোমাকে আমি। মাথার ভেতর দুজনের ঢুকে না কান ধরে এক পা তুলে দাঁড় করিয়ে দেবো আমি। কাউকে বিয়ে করবো না, কাউকে না।
এই কোথায় চলে গেল?
এই ওই প্রিয়ম, প্রিয়ম কোথায় গেল?
এই প্রিয়ম কোথায় চলে গেল?
এই কাঞ্চা, এই কাঞ্চা, প্রিয়ম কোথায় গেল রে?
তোমার জন্যে কেন কেন এরকম বোকা বোকা উত্তর দিতে গেলে?
তুই যেন একশো একশো পেয়েছিস।
হ্যাঁ তুমি দুশো পেয়েছো, তুমি বেশি বকো না।
বেশি বকিস না। আমি বিয়ে করলে কি ক্ষতি হতো তোর? বৌদি বলে তো ডাকতিস।
কেন ভাতৃ প্রতিবন্ধী মেনে নিতে তোমার কি অসুবিধা হচ্ছে?
আর ভাত তুমি অনেক বড়। এ প্রিয়ম, প্রিয়ম,
প্রিয়ং প্রিয়ং প্রিয়ং।
হরি ঘোষ।
আচ্ছা বাবু, আস্তে আস্তে, সাবধানে।
আসুন তো দিদি, আসুন আসুন। হ্যাঁ দার্জিলিংয়ে করে মোমোতে চা খাচ্ছে জানো।
হ্যাঁ হ্যাঁ, আমি আছি যখন কোনো চিন্তা নেই, আমি আছি তো নাকি, কোনো চিন্তা নেই, সব ঠিক আছে বাবু, ওকে আছে, চাঙ্গা আছে বাবু বলে কথা।
এই এসে গেছে তো, এই তো। এই ইয়ে বলছি টগর, তুই আমার প্রিয়ঙ্কে দেখেছিস?
হুম প্রিয়ংবদা,
আহ উফ, তোমাদের নিয়ে আর পারি না ভাই, এই আসতে যেতে তোমাদের চোখেই পড়ে। হ্যাঁ প্রিয়ঙ্কদা
আমি কিছুই বুঝতে পারছি না, আমাকে কেউ কিছু বলবে? এই যে তোমরা বললে আমাকে তোমরা বাতাসিয়া লুপে নিয়ে যাচ্ছ, কই কিছুই দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ নাও এবার ঠেলা বোঝো।
বাবু, আজকে চাইলেই তো দার্জিলিং এ বাতাসিয়া লুক দেখা যাবে না, আজকে তো পার্ক বন্ধ, আজকে তো দার্জিলিং এ বালি ঝড় উঠেছে।
কেন? কে দার্জিলিং এ বালি ঝড়? ইয়া কি হচ্ছে?
তা কে শুরু করলো ইয়ার্কিটা?
এই আশপাশটা ভালো করে দেখে দেখুন তো, কোথায় আছেন আপনি?
কেন দার্জিলিং এ আসার সময় বরফ দেখলি না?
আরে বাবা, ওটা তো মাছের বাজার ছিল।
আপনি এক কাজ করুন, আপনি ভেতরে গিয়ে বসুন, যান রেস্ট নিন, আমরা একটু কথা বলছি তো, যান ভেতরে।
কথা বলবি না?
হ্যাঁ
তোকে আনাই অন্যায় হয়েছে আমার, আনাই অন্যায় হয়েছে একে।
ভালো করে, ঠিক আছে যান ভেতরে যান, বসুন যান।
হ্যাঁ হ্যাঁ,
Shut up!
হ্যাঁ সাবধানে যান, হ্যাঁ ঠিক আছে যান।
রাবিশ।
আবার আসতে দেখবেন ডান দিকটা হেলে গেছে। আর এই যে তোমাদেরকে নিয়ে আর পারি না মানে সত্যি।
এই আমাকে বলছিস?
আবার তোমাকে বলছি আর এইদিকে তোমাকে বলছি। বলছি ওই প্রিয়ঙ্বদার ভূতটা মাথা থেকে বের করে একটু কাজে কর্মে মন দাও না দাদারা আমার।
হিংসে হচ্ছে না? হ্যাঁ খুব হিংসে হচ্ছে বল। দাঁড়া বিয়েটা হয়ে যাক, কাউকে নিমন্ত্রণ করবো না, কাউকেও না, যত সব।
আমি যাবো না,
বিয়ে হলে তো নেমন্তন্ন করবি, কার সাথে কার বিয়ে হয় আমিও দেখবো।
বলছি এবার কি হবে রে বসন্ত? আমাদের পাড়ায় না নিশ্চয়ই কারো নজর লেগেছে।
কারো নজর লাগেনি রে টগর, লাখ লাখ লোকের নজর লেগেছে, কোটি কোটি লোকের নজর লেগেছে। আর নজর লাগানোর জন্য তো পাড়াটা করা।
কিন্তু যে পাড়ায় তিন তিনটে খ্যাপা ঘুরে বেড়াচ্ছে, সে পাড়ায় দোকানটা খুলি কি করে বলতো?
হুম, এটা কিন্তু তুই মন্দ বলিস নি রে টগর। দেখ এই দুটোকে নিয়ে আমার বিশ্বাস আছে কিছু করবে না, কিন্তু হরিহর বাবুটাকে নিয়ে না খুব চাপ আছে, কোন দিন এই পাড়াটাকে কাশ্মীর ভেবে তোকে আবার কামড়ে না দেয়।
যা বাবা, আমাকে খামোকা কামারাতে যাবে কেন রে?
ও মা, তুই হাসলে যদি তোকে কাশ্মীরি আপেলের মতন লাগে, ওই জন্য তো কামড়ে দেবে।
কি রে বারে। এই মিথ্যুক, সেদিন যে তুই বললি আমার মুখটা নাকি মালদার আমের মতো দেখতে।
ও বলেছি না?
হুম,
হ্যাঁ এই দেখ, তুই তো হচ্ছিস আমার সিজনাল ফল, ওই জন্যই বলেছি।
সে নাই বুঝলাম, কিন্তু এই তিনজনেরকে নিয়ে আমরা কি করবো রে এবার?
সেটা করতে হবে, দেখ প্ল্যান কিছু একটা বার করতে হবে, সেটা ভাবতে হবে নিজেদের মধ্যে।
ভাব।
ও আপনাদেরকে বলছি, আপনারা না একটু ভাবুন কি প্ল্যান করা যায় বলুন তো পাড়াটাকে বাঁচানোর জন্য।
এই কালকে না কিছু একটা করতেই হবে, বুঝেছেন তো?
আরে সে তো কিছু একটা করবো সেটা আমি ভাবছি, তোকে ভাবতে হবে না। তোরা কড়া করে কচি করে চা কর, আমি ভাবছি।
আপনারা ভাবেন। হ্যাঁ
হ্যাঁ ভালো করে ভালো করে ভালো করে চাটা করবে, হ্যাঁ হালকা আদা দিস.
হ্যাঁ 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 ঠিক আছে।
আহারে বাহারে বাবারে মারে, বড্ড কঠিন বাবু, আমি পারবো না।
পাগল করে দিচ্ছে একেবারে।
চুপ, এটা ভদ্রলোকের পাড়া তো, এখানে চিৎকার চেঁচামেচি চলবে না, ভদ্রলোক থাকে তো এখানে। হুম, তাই বলছি তোমরা যদি ঝগড়া করতে যাও ভেতরে গিয়ে করো, কিন্তু বাচ্চাদের মতো লুতুপুতু লুতুপুতু করে না, মুখে না।
এই এই হতভাগা, উনি কাকে পছন্দ করবে না করবে সেটা তুই বলে দেওয়ার কে রে? হ্যাঁ?
এক্ষুনি এই মুহূর্তে আমার সামনে এসে দুজনে দাঁড়াবেন, এক্ষুনি।
আইকাম নাইকাম দার্জিলিং, গরুর মাথায় দুটো শিং। আইকাম নাইকাম দার্জিলিং, গরুর মাথায় দুটো শিং। লাল লাল টমাটম, রেল গাড়ি ঝমাঝম।